প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাপগতিবিদ্যা অধ্যায় থেকে আমি যে গত থিওরি ক্লাস নিয়েছিলাম, অর্থাৎ এর আগে যে থিওরি ক্লাস নিয়েছিলাম সেটা মূলত ছিল এনট্রপি কি, তারপরে জগতে এনট্রপি বৃদ্ধি পাচ্ছে কেন, অথবা জগতের তাপীয় মৃত্যু। আমার আজকের বিষয় হচ্ছে এনট্রপির পরিবর্তন, অর্থাৎ কোনো একটা সিস্টেমের এনট্রপির পরিবর্তনটা আমরা কিভাবে হিসাব করব বা ক্যালকুলেশন করব, তার উপর আমার আজকের বিষয়, অর্থাৎ আজকের ক্লাসটা সেই বিষয়ের উপর। দেখো, এনট্রপির পরিবর্তন বোঝার আগে বা সেই পরিবর্তনটা ক্যালকুলেশন করার আগে আমি আবার এনট্রপি সম্পর্কে কিছু কথা বলবো। সেটা কি? প্রথমে আমি বলবো যে এনট্রপি বিষয়টা আবার কি। এনট্রপি হলো যে কোনো একটা সিস্টেমে আমরা কিছু তাপ শক্তি প্রদান করলাম, সেই তাপ শক্তি থেকে সম্পূর্ণরূপে আমরা কাজে কনভার্ট করতে পারছি না। তার মানে দেখো, যে পরিমাণ তাপ শক্তি দিছি, অর্থাৎ প্রদত্ত তাপ শক্তিকে সম্পূর্ণরূপে আমরা কার্যে কনভার্ট করতে পারছি না। তাহলে আমাদের এখানে একটা ফেলিউরিটি কাজ করতেছে, এখানে আমাদের একটা ব্যর্থতা আছে, সেই ব্যর্থতাকে বলা হচ্ছে এনট্রপি। তো এনট্রপি সম্পর্কে সর্বপ্রথম যে ধারণা দেয় সেটা হলো বিজ্ঞানী ক্লোসিয়াস, অর্থাৎ এনট্রপি নামকরণ করেন বিজ্ঞানী ক্লোসিয়াস। তিনি কি বলেন? সমোষ্ণ প্রক্রিয়ায় সমোষ্ণ প্রক্রিয়ায় তাপমাত্রা স্থির থাকে, তাপমাত্রা স্থির থাকে। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় বস্তুর তাপীয় ধর্ম স্থির থাকে। এই কথা কে বলছে? ক্লোসিয়াস। যে সমোষ্ণ প্রক্রিয়ায় যেহেতু তাপমাত্রা স্থির থাকে, তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় বস্তুর তাপীয় ধর্ম স্থির থাকতেছে। এই তাপীয় ধর্মের নাম দেন তিনি এনট্রপি। এই তাপীয় ধর্মের নাম তিনি কি দেন? এনট্রপি। আর এই এনট্রপি আমরা তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র থেকে জানতে পারি। অর্থাৎ এনট্রপি বলতে যে একটা তাপগতীয় চলরাশি আছে সেটা আমরা তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র থেকে জানতে পারি। এবার দেখো, যদি আমরা এনট্রপিকে লিখি S equal Q by T, এটা হচ্ছে এনট্রপির পরম মান।
এটা হচ্ছে এনট্রপির পরম মান। যেহেতু পরম মান কথাটা আসছে, যে কোনো বস্তু অথবা যে কোনো সিস্টেম বা ব্যবস্থা এনট্রপির যে পরম মান সেটা কখনো বের করা যায় না। তবে হ্যাঁ, মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসে যে কোনো বস্তুর এনট্রপির পরম মান জিরো হয় বা জিরো হবে। তাহলে মূলত মেন বিষয় হলো কি, যে যে কোনো সিস্টেম বা ব্যবস্থার এনট্রপির পরম মান আমরা বের করতে পারি না। সেই ক্ষেত্রে আমরা যেটা বের করি সেটা হলো এনট্রপির পরিবর্তন। কিন্তু যদি আমরা কোনো একটা সিস্টেম বা ব্যবস্থায় তাপমাত্রা যদি আমরা মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস করতে পারি, ওই কন্ডিশনে তার এনট্রপির মান হবে শূন্য। এটাকে বলা হয় তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র। তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র। মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে কোনো সিস্টেম বা ব্যবস্থার এনট্রপির মান শূন্য, এটাই হচ্ছে তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র। এই সমীকরণ থেকে আমরা এনট্রপির যে একক, যে মাত্রা, সেটা বের করব। দেখো, কিউ বলতে তাপ, তার একক হলো জুল, টি বলতে তাপমাত্রা, সেটা কেলভিনে, কেলভিন। তাহলে কত আসতেছে? Joule per kelvin. এখান থেকে আমরা এনট্রপিকে আবার ভিন্নভাবে সংজ্ঞায়িত করতে পারি। প্রতি কেলভিন তাপমাত্রায় যে পরিমাণ তাপ শক্তির পরিবর্তন হয় সেটাই মূলত আমাদের কি এনট্রপি। জুলের পরিবর্তে আবার কি লিখতে পারি আমরা? Newton metre. নিউটনের পরিবর্তে লিখতে পারি K G metre per second square, সাথে metre kelvin inverse one, K G metre square per second square kelvin inverse one. ভরের মাত্রা হলো ক্যাপিটাল এম, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, তার মাত্রা হচ্ছে এল, তাহলে এল স্কোয়ার। সময়ের একক হচ্ছে সেকেন্ড, তার মাত্রা হলো capital T, T inverse two. তাপমাত্রার এসআই একক হচ্ছে কি কেলভিন, তার মাত্রাকে আমরা এভাবে লিখি, ক্যাপিটাল থিটা হচ্ছে তার মাত্রা। তাহলে এনট্রপির মাত্রা পেলাম, একক পেলাম। তাহলে মূল বিষয়টা কি হলো, যে কোনো সিস্টেম বা ব্যবস্থার এনট্রপির যে পরম মান সেটা আমরা বের করতে পারি না, আমাদের বের করতে হয় কি এনট্রপির পরিবর্তন। তাহলে এনট্রপির পরিবর্তনটাকে আমরা লিখলাম D S dQ by T. তাহলে এনট্রপির পরিবর্তন আমরা হিসাব করি। দেখো, যদি ডিএস গ্রেটার দেন জিরো হয় তাহলে সেখানে এনট্রপির পরিবর্তন প্লাস, যদি ডিএস লেস দ্যান জিরো হয় সেখানে এনট্রপির পরিবর্তন মাইনাস। যদি ডিএস ইকুয়াল কত জিরো হয়, তার মানে সেই সিস্টেম বা ব্যবস্থায় এনট্রপির কোনো পরিবর্তন হয় নাই। এই তিনটা টার্ম কিন্তু মনে করো অনুধাবন প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন বা এমসিকিউ এমসিকিউর ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট, যে D S greater than zero. D S মানে কি? এনট্রপির পরিবর্তন। যদি জিরোর চেয়ে বড় হয় তার মানে সেখানে এনট্রপির পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে এনট্রপির পরিবর্তনকে আমরা ধরি positive. D S less than zero অর্থাৎ এনট্রপির পরিবর্তনটা জিরোর চেয়ে ছোট। জিরোর চেয়ে ছোট বলতে কি বোঝানো হয়? নেগেটিভ। তার মানে সেক্ষেত্রে এনট্রপির পরিবর্তন নেগেটিভ। আবার সিস্টেম বা ব্যবস্থার এনট্রপির যদি কোনো পরিবর্তন না হয় সেক্ষেত্রে ডিএস বলতে এনট্রপির পরিবর্তন, সেটা গেল কত? জিরো। প্রথমে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো সমআয়তন প্রক্রিয়া। সমআয়তন প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তন, এনট্রপির পরিবর্তন। তাহলে দেখো সমআয়তন প্রক্রিয়ায় তাপগতিবিদ্যার প্রথম সূত্র আমরা জানি dQ equal du plus dW. যেহেতু সমআয়তন সেই কন্ডিশন আবার কি হয় সেটা একটু ভালো করে খেয়াল করো। ডিডাব্লিউর পরিবর্তে আমরা লিখতে পারি পি ডিবি, এটা আমরা লিখতে পারি। সমায়তন মানে কি? আয়তনে কোনো পরিবর্তন হয় নাই, তার মানে ডিবি ইকুয়াল কত হবে আমার? জিরো। তাহলে ডিকিউ ইকুয়াল ডিইউ। তাহলে সেই কন্ডিশনে অর্থাৎ সমায়তন প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তন ডিএস, ডিকিউর পরিবর্তে কি লিখব আমি? ডিইউ, ডিইউ বাই টি। এখন দেখো আবার আমরা সমায়তন প্রক্রিয়ায় অভ্যন্তরীণ শক্তির যে পরিবর্তন সেটা কি জানি? N C V D T by T. তাহলে সমায়তন প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তনের রাশিমালা হচ্ছে আমার এটা। এইবার আমরা দেখব সমচাপ প্রক্রিয়া। সমচাপ প্রক্রিয়াটা মূলত কি? যে প্রক্রিয়ায় চাপের কোনো পরিবর্তন হয় না সেটাকে আমরা বলি সমচাপ প্রক্রিয়া। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র dQ equal du P dV. তাহলে এনট্রপির পরিবর্তন ডিএস, dQ by T. DQ এর পরিবর্তে লিখতে পারি আমরা dU PdV by T. তাহলে দেখো সমচাপ প্রক্রিয়া এনট্রপির পরিবর্তনের রাশিমালা আমার এটা। এখন আবার আমরা দেখব সমোষ্ণ প্রক্রিয়া। সমোষ্ণ প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তন। তাহলে দেখো তাপগতিবিদ্যার প্রথম সূত্র dQ equal dU plus dW. সমোষ্ণ প্রক্রিয়া বলতে কি বোঝানো হয়? যে প্রক্রিয়ায় তাপমাত্রা স্থির, তাপমাত্রা যদি স্থির থাকে সেখানে অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন হয় না। তার মানে সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে ডিইউ ইকুয়াল কত আমার? জিরো। সেই ক্ষেত্রে ডিকিউ ইকুয়াল ডিডব্লিউ, ডিডব্লিউর পরিবর্তে লিখতে পারি পি ডিভি। তাহলে এখন এনট্রপির পরিবর্তন D S dQ by T, ডিকিউর পরিবর্তে কত আসতেছে আমার? P DV by T, এটা আসতেছে। সমোষ্ণ প্রক্রিয়ায় তাপমাত্রা কোনো পরিবর্তন হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা ডিকিউর পরিবর্তে আরো কিছু টার্ম তুলে ধরতে পারি। যেমন ধরো তুমি জিরো ডিগ্রি সেলসিয়াসের এক কেজি আইসকে জিরো ডিগ্রি সেলসিয়াসের পানিতে কনভার্ট করে নিলাম, সেই ক্ষেত্রে ডিকিউ ইকুয়াল কত হবে আমার? M L F. L F মানে কি? বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ, আর এম এম হচ্ছে কি ভর। তাহলে সেই কন্ডিশনে আবার আমরা লিখতে পারি M L F by T. আবার দেখো যদি আমি বলি হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক কেজি পানিকে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে কনভার্ট করব, ব্যাপার, সেই ক্ষেত্রে ডিকিউ ইকুয়াল কত হবে আমাদের? M L V. L V মানে কি? পানির বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ত তাপ। সেই কন্ডিশনে এখানে আবার আমরা লিখতে পারি M L V by T. এবার আমরা দেখব রুদ্ধতাপে প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তন। রুদ্ধতাপের প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তন। তাহলে রুদ্ধতাপের প্রক্রিয়াটা কি? যে প্রক্রিয়া সিস্টেম তাপ নিবেও না, সিস্টেম তাপ দিবেও না, অর্থাৎ সিস্টেম কর্তৃক গৃহীত এবং বর্জিত তাপের পরিমাণ কি হয়? শূন্য। সেই প্রক্রিয়াকে আমরা কি বলি? রুদ্ধতাপের প্রক্রিয়া। তাহলে রুদ্ধতাপের প্রক্রিয়া এনট্রপির পরিবর্তন ডিএস ডিকিউ বাই টি। যেহেতু সিস্টেম তাপ গ্রহণ করে না, সিস্টেম তাপ ত্যাগ করে না, তার মানে ডিকিউর মান শূন্য। তাহলে মূলত রুদ্ধতাপের প্রক্রিয়ায় এনট্রপির কোনো পরিবর্তন হয় না, রুদ্ধতাপের প্রক্রিয়ায় এনট্রপির কোনো পরিবর্তন হয় না।
এবার আসো, যদি তাপমাত্রার পরিবর্তন হয়, তাপমাত্রার পরিবর্তনে এনট্রপির পরিবর্তন। এবার দেখো তাপমাত্রার পরিবর্তনে এনট্রপির পরিবর্তন। কোন একটা সিস্টেমের শুরুর দিকের তাপমাত্রা ধরলাম আমরা টি ওয়ান, শেষ মুহূর্তের তাপমাত্রা ধরলাম আমরা টি টু। এখানে কন্ডিশন দুইটা হতে পারে, T one greater than T two হতে পারে। তার মানে আদি তাপমাত্রা বড়, শেষ তাপমাত্রা ছোট। মূলত মেন বিষয় কি, সিস্টেম থেকে তাপ বাইরে যাচ্ছে। যখন সিস্টেম তাপ বাইরে পাঠায়, সিস্টেম তাপ ত্যাগ করে, সিস্টেম তাপ বর্জন করে, তখন এনট্রপির পরিবর্তন নেগেটিভ। আর একটা কন্ডিশন হতে পারে, টি ওয়ানের চেয়ে টি টু বড় হতে পারে, অর্থাৎ সিস্টেমের প্রাথমিক তাপমাত্রার চেয়ে চূড়ান্ত তাপমাত্রা বড়। তার মানে কি, সিস্টেমের বাইরে থেকে তাপ দেওয়া হয়েছে। যখন সিস্টেম তাপ গ্রহণ করে বা শোষণ করে, সেই ক্ষেত্রে এনট্রপির পরিবর্তন পজিটিভ। তাহলে শুরুর টেম্পারেচার ছিল আমাদের টি ওয়ান, শেষ দিকে টেম্পারেচার হলো আমার টি টু। এনট্রপির পরিবর্তন ডিএস ডিকিউ বাই টি। যেহেতু তাপমাত্রা পরিবর্তন হচ্ছে, ডিকিউর পরিবর্তে আমরা লিখতে পারি এম এস ডিটি বাই কত আমার টি। আদি তাপমাত্রা টি ওয়ান, শেষ তাপমাত্রা টি টু, তার মানে এটাকে আমাদের ইন্টিগ্রেশন করা লাগবে। প্রাথমিক সীমা টি ওয়ান, চূড়ান্ত সীমা টি টু। তাহলে এখানে কনস্ট্যান্ট কোনটা দেখো তো, এম এস। এম এসটাকে আমরা কি করব, বাইরে নিব, integration T two by T one D T by T. Integration D T by T বলতে কি, ln T, M S ln T, T two T one. তাহলে D S equal M S, T এর মান টি টু, অর্থাৎ চূড়ান্ত যে সীমাটা এখানে আগে বসাইতে হয়, সেক্ষেত্রে আমরা লিখতে পারি কত, টি টু। প্রাথমিক সীমা বসানোর আগে এখানে একটা মাইনাস দিতে হয়, তাহলে টি এর মান কি, T one ln T one, তাহলে M S ln T two by T one. তাপমাত্রার পরিবর্তনে এনট্রপির পরিবর্তন হিসাব করার জন্য আমাদের এই সূত্রটা লাগবে। এবার আসো, মাঝে মধ্যে এই প্রশ্নটা হয়, তাপগতিবিদ্যার প্রথম ও দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ। এই প্রশ্নটা মাঝে মধ্যে হয়। তাপগতিবিদ্যার প্রথম ও দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ দুইটা একত্রে বা সমন্বিত রূপ। তাপগতিবিদ্যার প্রথম সূত্র dQ equal dU plus dW. তাহলে দেখো এইখান থেকে আমি আবার কি লিখতে পারি, dQ equal T DS. তাহলে ডিকিউ এর জায়গায় কি আমি এই মানটা বসাতে পারি না, T DS dU plus dW পরিবর্তে লিখতে পারি পিডিবি। এটাই হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম ও দ্বিতীয় সূত্রের সমন্বিত রূপ বা গাণিতিক রূপ। আবার তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ সেটা কিন্তু এইটা, কারণ তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র থেকেই আমরা এনট্রপি সম্পর্কে আমরা জানতে পারি।